চালাই, বৈধ পন্থার অর্থ দিয়ে যদি আমার সন্তানকে খাওয়াই, আমার সন্তান কোনোদিন বিপদে যাবে না। আমার অবৈধ পন্থার খাবার যদি আমার সন্তানকে যদি খাওয়াই, আমার সন্তান অবৈধ পথে যাবে। আমার স্ত্রীকে যদি অবৈধ খাবার খাওয়াই, আমার স্ত্রী অবৈধ পথে যাবে। আমি যদি অবৈধ পন্থায় অবৈধ খাবার গ্রহণ করি, আমি অবৈধ পথে অবৈধ খাবার গ্রহণ করার কারণে ধ্বংস আমার জন্য অনিবার্য। এখন কি এটা কি ইমাম সাহেবদের জন্যই না সারা পৃথিবীর মানুষের জন্য? সারা পৃথিবীর মানুষের জন্য। যারা মুসলমান, মুসলিম জাতি, তারাই কেবলমাত্র বৈধ আর অবৈধ পার্থক্যটা করবে। কেন করবে? তারা মুমিন হয়ে কবরে যাওয়া লাগবে। কি হয়ে কবরে যাওয়া লাগবে? মুমিন হয়ে কবরে যাওয়া লাগবে। আর বেদিন মুনাফিক যারা, মুশরিক যারা, এরা বৈধ আর অবৈধ বোঝে না। এরা বুঝে এই অর্থ আমার কাছে এসেছে, আমি এটা গ্রহণ করতে পারবো, এজন্যই তারা গ্রহণ করে। অমুসলিম কোন জাতির কাছে যাইয়া যদি আপনি বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারের কাছে যদি আপনি যাইয়া বলেন যে আল্লাহ তাআলা কোরআনে বলেছে বৈধ পন্থায় উপার্জন করে তোমাকে খাদ্য গ্রহণ করার জন্য, যদি তুমি বৈধ পন্থায় খাদ্য গ্রহণ না করো তোমার সম্পদ ধ্বংস হয়ে যাবে, এই কথা যদি আপনি বৈধ এই ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে বক্তব্য দেন, তারা কি আপনার এই বক্তব্য মানবে? তারা বক্তব্য মানবে? তারা বক্তব্য মানবে না। তারা আপনি যদি হাজার বারও বলেন অবৈধ পন্থায় তোমার এই অর্থ উপার্জন করার কারণে এই উপার্জনটা তোমার জন্য কাল সাপ হয়ে দাঁড়াবে, কিয়ামতের ময়দানে এই অর্থটা তোমার জন্য সাপ হয়ে দংশন করবে, তোমার জন্য আগুনের লেলিহান তৈরি হবে, এটাই তোমাকে গজব আর আযাবে লিপিত করবে। এই কথা যদি একজন অবৈধ মানুষ, অধর্মী বিধর্মী লোকের কাছে যে আপনি বলেন, সে বুঝবে না, জাহান্নাম বুঝবে না, কবর আযাব বুঝবে না, বৈধ আর অবৈধ বুঝবে না। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদ কি জিনিস সেটা বুঝবে না। সে এক কথাই হিসাব করবে, আমার লাভের অংশ সুদের টাকা এত এসেছে, এক পয়সাও কম দেওয়া যাবে না, এক পয়সাও কম দেওয়া যাবে না। আপনি যদি জায়গা বলেন কোন হিন্দুর দোকানে, ভাই তুমি ওজনে কম দিও না, আমার পুরোপুরি ওজনটা পুরোপুরি করে দাও, যদি তুমি আমাকে ওজনে কম দাও তাহলে হাসরের ময়দানে জবাবদিহিতা করতে হবে, তুমি আমার এই কমটা তুমি আমাকে পূরণ করে দিতে হবে। সে বুঝবে না এটা। যদি আপনি একজন মুসলিমের দোকানে যান, মুসলিম কোন আপনার ভাইয়ের দোকানে যান, যখন তাকে বলবেন ভাই তুমি আমাকে একশো টাকা এক গ্রাম ওজনে কম দিও না, যদি তুমি ওজনে কম দাও তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে আমি তোমার এই এক গ্রাম কিয়ামতের ময়দানে আদায় করে নেব।
তাহলে মুসলিম বুঝবে, অমুসলিম বুঝবে না। এজন্য রব্বে কারীম বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া লা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গাযাবি ওয়া মান ইয়াহলিল আলাইহি গাযাবি ফাকাদ হাওয়া। আমি তোমাদেরকে যে সমস্ত রিজিকগুলো দান করেছি, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, যে খাদ্যগুলো দিয়েছি, ওয়ালা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম, তোমরা সেগুলোকে ভালোভাবে গ্রহণ করো, ভালোভাবে খাও। কিন্তু ওয়া মান ইয়াহলিল আলাইহি গাযাবি ফাকাদ হাওয়া, যদি তোমরা আমার এই কথাকে অমান্য করে অবৈধ খাদ্য, তারা এক সময় না এক সময় ধ্বংস। তাহলে কি করতে হবে? হালাল পন্থায় আপনি চলাচল করতে হবে, হালাল পন্থায় আপনি রিজিক অন্বেষণ করতে হবে, হালাল ভাবেই আপনি চলতে হবে, হারাম ভাবে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা আপনাকে যে রিজিক দিয়েছেন, আপনি হাজার চেষ্টা করেন, আপনি কি কাউকে চিন্তাই করে, কারো টাকা চিন্তা করে কোটিপতি হবে এই স্বপ্ন দেখতেছেন? আপনার চিন্তা যদি থাকে আমি এই একজন পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা নিয়ে যাচ্ছে, তার থেকে চিন্তাই করে ডাকাতি করে, তার সম্পদ চিন্তাই করে ডাকাতি করে আমি কোটিপতি হব, এই চিন্তা যদি আপনার হয়ে থাকে, তাহলে আপনার ওই চিন্তা হলো বেদিনের চিন্তা। কার চিন্তা? বেদিনের চিন্তা। বেদিনের চিন্তা করে আপনি যদি রিজিক অন্বেষণ করতে চান, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা পৃথিবীতে আপনাকে আমাকে যখন পাঠিয়েছেন, আসমান থেকে ফয়সালা করেছেন আপনার রিজিক কতটুকু আপনার তকদিরে থাকবে। আপনি আরেকজনের সম্পদ নষ্ট করে, আরেকজনের সম্পদ জোর দখল করে, আরেকজনের সম্পদ থেকে চিন্তাই করে আপনি যদি হাজারো চেষ্টা করেন, এই সম্পদ আপনি রক্ষা করতে পারবেন? বলেন পারবেন? পারবেন না, ধ্বংস হবে। কেননা সূরা তাহা একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া লা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গাযাবি ওয়া মান ইয়াহলিল আলাইহি গাযাবি ফাকাদ হাওয়া। যদি তারা হালাল উপার্জন ছেড়ে হারামের দিকে চলে যায়, তাহলে তাদের উপর গজব আসবে, আর এই গজবে তারা ধ্বংস হয়ে যাবে, তারা টিকবে। তাহলে আমরা হালাল উপার্জন করতে চাই, আমরা মুমিন হতে চাই। কি কর? ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নাল্লাহা বিমা তা'মালুনা আলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যাহা গ্রহণ করতে বলেছেন, মুমিন মুসলিমদেরকে আল্লাহ তাআলা তাই গ্রহণ করতে।
বলেছেন। অমুসলিমদের কথা বলা হয়নি, মুনাফিক মুশরিকদের কথা বলা হয়নি। আজকে আমাদের সমাজ বড় হুজুর এত দোয়া করি, দোয়া কবুল হয় না কেন? দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত হলো আপনি হালাল রিজিক গ্রহণ করতে হবে। আপনার শরীরে কি করতে হবে? হালাল হালাল উপাদান ঢোকাতে হবে। যতক্ষণ পর্যন্ত হালাল উপাদান আপনার শরীরে প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত আপনার দোয়া আল্লাহর দরবারে পৌঁছবে না। হাজার দোয়া করতেছি, দোয়া কবুল হয় না কেন? তার কারণ হারাম উপার্জন আমার শরীরে ঢুকানো। আমার শরীরে সুদি আছে, আমার শরীরে ঘুষ আছে, আমার শরীরে অবৈধ টাকা আছে, আমার শরীরে কি বলে যে আপনার চোরের টাকা আছে, দুর্নীতির টাকা আছে, আরেকজনের জায়গা জোর দখল করে খাওয়ার টাকা আছে। আমার সন্তান ব্যারিস্টারি পড়াই, ডাক্তারি পড়াই, ইঞ্জিনিয়ারিং পড়াই, এরপরে মাদ্রাসায় পড়াই, কিন্তু অবৈধ কেন হয়ে যায়? আমার সন্তান কেন বিপদে চলে যায়? কেন তার মাথা খারাপ হয়ে যায়? কেন সে পাগল হয়ে যায়? কেন সে তার স্ত্রীর সাথে ঝগড়া করে? সংসারে কেন অশান্তি হয়ে যায়? তার কারণ হলো অবৈধ অর্থ দিয়ে সন্তানকে লালিত পালিত করার কারণে, অবৈধ পন্থার উপার্জনের অর্থ দিয়ে সন্তানকে, সংসারকে লালন আর পালন করার কারণে আজকে আমাদের এই দুর্দশা পতিত হয়েছে। সব জায়গায় আপনি যান, যত বড় কোটিপতি হোক, যত বড় সম্পদশালী হোক, যেখানে যাবে কোথাও শান্তি নাই। কেবলমাত্র শান্তি আছে ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে যে সমস্ত ব্যক্তিদের কাছে চাঁদাবাজি নাই, যে সমস্ত ব্যক্তির কাছে চুরি নেই, যে সমস্ত ব্যক্তির কাছে দুর্নীতি নাই, যে সমস্ত ব্যক্তির কাছে ঘুষ নাই, যে সমস্ত ব্যক্তির কাছে ডাকাতের অর্থ নাই, যে সমস্ত ব্যক্তির শরীরে হারাম উপার্জনের কোন সম্পদ নাই, অর্থ নাই, যার কাছে আপনার কি বলে সুদের অর্থ নাই। এখন আপনি যেখানেই যাবেন সুদের সম্পদ, প্রায় জায়গায় সুদ। একটা সময় আমাদের দেশে মাল্টি পারপাস কোঅপারেটিভ নামে একটা সোসাইটি তৈরি হয়েছিল, হয়েছিল কি হয় নাই? দৈনিক আপনার মাল্টিপারপাস থেকে দৈনিক হাজার হাজারে কত টাকা নিত, কার দোয়ায় আল্লাহ তাআলা এটাকে ধ্বংস করে দিচ্ছেন।
এভাবে আমাদের সমাজে বহুত রকম হারাম উপার্জনের অর্থগুলো জোগাড় হচ্ছে, আসতেছে। আপনি হারাম খেয়ে আপনার সন্তানকে লালন করলেন, পালন করলেন, আপনার সন্তান ভালো হবে না। সংসারে খরচ করলেন, সংসার ভালো হবে না। সন্তানকে শিক্ষা দিতে হবে। কি শিক্ষা? যে বাবা, আমিও কারো অবৈধ পন্থায় কারো থেকে একটা পয়সা নেই নাই, তুমিও একটা পয়সা অবৈধ পন্থায় নিবা না। বুক ফুলাইয়া হালাল হচ্ছে? হালাল হালাল হচ্ছে না। তার এই ব্যবসাই তো অবৈধ। এই অবৈধ ব্যবসা করার কারণে যোগে যোগে বহু জাতি ধ্বংস হয়েছে, সামুদ জাতি ধ্বংস হয়েছে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা জাতি হিসাবে মুসলমান হয়েছি, আমরা জাতি হিসাবে ইমানদার হয়েছি, আমরা আমরা আসার পর থেকে কালিমা গ্রহণ করেছি। আমরা চাই আমরা কবরে যেতে পারি ইনশাআল্লাহ। এটাই একজন মুমিনের নিয়ত থাকা দরকার, এটাই একজন মুমিনের ইচ্ছা হওয়া দরকার। মুমিনের ইচ্ছা যদি হয় আমি চাঁদাবাজি করব, মুমিনের ইচ্ছা যদি হয় আমি অপরের জায়গা দখল করব, মুমিনের ইচ্ছা যদি হয় আমি সন্ত্রাসী করব, মুমিনের ইচ্ছা যদি হয় আমি আরেকজনের অর্থ আমি লুটিয়ে নিব, এই কি মুমিন? এই চিন্তা যার মধ্যে আছে সে কি মুমিন? আরে কথা বুঝে নাই মনে হয়। আপনাদের কি এমন কোন চিন্তা আছে? হ্যাঁ, তাহলে মুমিনের চিন্তা এটা না, এটা হলো বেদিনের চিন্তা। এটা কার চিন্তা? বেদিনের চিন্তা। মুমিনের চিন্তা হলো আমি কারো সম্পদ অবৈধভাবে গ্রহণ করব না। আমি গত জুমায় বলেছিলাম হকুল্লাহ হকুল ইবাদত। বান্দা যতক্ষণ বান্দার হক বান্দাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে না। আপনি মনে করতে পারেন যে আমি আজকে মোহাম্মদপুর থেকে একজনকে চিন্তা করে কিছু টাকা নিয়ে আসলাম, একজনকে ধোকা দিয়ে কিছু অর্থ নিয়ে আসলাম, অথবা তার ঘর থেকে সন্ত্রাসী কায়দায় কিছু অর্থ নিয়ে আসলাম। আপনি কি বড় হয়ে গেছেন? জোরে বলেন। বড় তো সেই হয়েছে, সেই সম্পদ যদি আপনার থেকে দুনিয়াতে আদায় করতে না পারে, সে আখিরাতে আপনার থেকে আদায় করে নেবে, আখিরাতে আপনার থেকে আদায় করে নেবে। দুনিয়াতে এখন সে মজলুম, কিছু করতে পারতেছে না। আপনার জোরের কাছে, আপনার নেতাগিরির কাছে, আপনার বাহাদুরির কাছে, আপনার সম্পদের কাছে, আপনার প্রভাবশালিতার কাছে আমরা কি আত্মসমর্পণ করেছি। কেন? আপনার জোরের কাছে আমরা টিকতে পারতেছি না। তবে আপনার জোর একদিন ধ্বংস হবে, যেই ধ্বংস আপনি আপনার চোখে দেখতে পারবেন। যেই কথা আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইয়াহলিল আলাইহি গাদাবি ফাকাদ হাওয়া, সে ধ্বংস হবেই, কোনো কারণ নাই। মজলুম ব্যক্তি থেকে আপনি অবৈধ পন্থা নিয়ে আসছেন, এটা আপনি এক সময় এক সময় ধ্বংস হবেন, কোনো সন্দেহ নাই। কোন সন্দেহ আছে? সন্দেহের কোনো কারণ নাই। আপনি সম্পদ দিয়ে কি করবেন? আমি গত জুমায় বলেছিলাম যে আপনি যখন দোকানে যান, ক্ষুদ্র জিনিস দিয়ে বুঝাচ্ছি, যে বুঝে অল্পতে বুঝে, যে বুঝে সারাদিন বুঝলেও বুঝবে না। আমি অল্পতে বুঝাচ্ছি। একটা চকলেট আপনার ছেলেকে দিয়ে দুটা বাদাম নিয়ে খাই ফেলছেন, জিজ্ঞেস করে কি ভাই বাদাম আমাকে জিজ্ঞেস করে খাইছেন, এটা বলার মতো সাহস বাদামওয়ালার নাই। আছে? আপনি খাইয়া হাইটা চলে গেলেন, বড়ই আলার বড়ই পোলটা থেকে একটা বড়ই আপনি খেয়ে ফেললেন, বললেন না। এর জবাব কিয়ামতের ময়দানে আপনার দেওয়া লাগবে। কিয়ামতের ময়দানে আপনি বাদামও পাবেন না, বুটও পাবেন না, সিমের বিচিও পাবেন না, বড়ইওয়ালার বড়ইও পাবেন না, চাউলওয়ালার চাউল পাবেন না, চকলেটওয়ালার চকলেট পাবেন না, দোকানদারওয়ালার সম্পদ পাবেন না। আপনার কাছে কোনো টাকা থাকবে না, অর্থ থাকবে না, খাবার থাকবে না, কোনো খাবার দাবার থাকবে না। আপনার কাছে একটাই থাকবে, সেটা হলো আমল আর নেকি। আমল আর নেকি একই জায়গায়। আপনার আমল নামায় নেকি যে জমা হয়েছে, ওই বাদামওয়ালা কিয়ামতের ময়দানে আপনাকে ধরবে। এই হাজারীবাগ মডেল টাউনের এখানে যে বাদামওয়ালা থেকে বাদাম খেয়েছেন, ওই বাদামওয়ালা কিয়ামতের ময়দানে, হাসরের মাঠের ময়দানে আপনাকে কলারটা চাইবা ধরবে, এই এদিকে আসো, সেদিন নেতাগিরি দেখাইছো, আজকে তোমার নেতাগিরি দেখানো লাগবে না, আসো, আমার ওই যে দুটা বাদাম আর একটা সিমের বিচি আর কয়টা বুট লইয়া তুমি গেছিলা কেন, ওই বুট আর সিমের বিচি গুলো দিয়া যাও। বলেন কিয়ামতের ময়দানে কি পাবেন এগুলো দেওয়ার জন্য? পাওয়া যাবে? তাহলে কেন খান, কেন ধরেন না জিজ্ঞেস করে? কেন আপনার চাউল আর চাউল খেয়ে ফেলান? কেন আপনি তার পকেট মারবেন, পকেট চুরি করে আপনি চুরির টাকা নিয়ে খেয়ে ফেলতেছেন? কেন আপনি চাঁদাবাজি করেন? আপনার কি ময়দানে হাসরের কথা চিন্তা নাই, জবাবের কথা চিন্তা নাই? ওই দিন কিয়ামতের ময়দানে বাদামওয়ালা বাদামের জন্য ধরবে, বড়ইওয়ালা বড়ইয়ের জন্য ধরবে, চাউলওয়ালা চাউলের জন্য ধরবে, আলুওয়ালা আলুর জন্য ধরবে, নুনওয়ালা নুনের জন্য ধরবে, গোশতওয়ালা গোশতওয়ালার জন্য গোশতের জন্য ধরবে। কোত্থেকে দিবেন? টাকাওয়ালা টাকার জন্য ধরবে, কাপড়ওয়ালা কাপড়ের জন্য ধরবে, মোবাইলওয়ালা মোবাইলের জন্য ধরবে। দিতে পারবেন?
আপনি কি মনে করেছেন দুনিয়াতে রং তামাশা শেষ? আজকে আছে কালকে চলে গেলেন, কক্সবাজার ঘুরে আসলেন ডাকাতি করে, পরের দিন সন্ত্রাসী করে নিয়ে আসলেন, চলে গেলেন কুয়াকাটা। আপনার কি চিন্তা নাই ওই কুয়াকাটা সাগরের মধ্যে পালাইয়া আল্লাহ তাআলা গজব আর আযাবের মধ্যে নিক্ষিপ্ত করে পানির মধ্যে ফেরাউনকে যেভাবে ফেলে মারছে, আপনাকে মারতে পারে, আপনার কি চিন্তা নাই? কার সম্পত্তি আপনি কুয়াকাটা যান? কার অর্থ দিয়ে আপনি ঘুরতে যান? কার অর্থ দিয়ে আপনি আপনার ছেলে মেয়েকে খাওয়াচ্ছেন? কার সম্পদটা দিয়ে আপনি আপনার সন্তানকে লালন আর পালন করতেছেন? কার অর্থ আপনার শরীরের রক্তের মধ্যে ঢুকাচ্ছেন? একটু কি চিন্তা করা দরকার নেই? আমি আমার দাবি ছাড়ি নাই, আপনি আপনার দাবি ছাড়েন নাই। হকুল্লাহ হকুল ইবাদা, বান্দা তার হক ছাড়ে নাই, বান্দা তার ইবাদত কবুল হবে কিভাবে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হালাল উপার্জন, হালাল রিজিক গ্রহণ করে ইবাদত বন্দিগি কবুল হয়, দোয়া কবুল হয় এমন ভাবে চলার তৌফিক দান করে বলি আমিন। আমরা সবাই হালালে থাকতে চাই ইনশাআল্লাহ, আমরা হারাম ছেড়ে দিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।